সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে গণিত অধ্যায় 9 ত্রিকোণমিতিক, অর্থাৎ ত্রিকোণমিতিকের এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর যে মানগুলো দেয়া আছে, যে মানগুলো আমরা বিদ্যমান পাবো, এই মানগুলো নিয়ে মূলত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো কোণ, অর্থাৎ কোণ আছে ছয়টা: সাইন, কস, ট্যান, কট, সেক আর হচ্ছে কোসেক। অর্থাৎ এই ছয়টা কোণের মান আমরা কিভাবে বের করব বা কিভাবে এই মানগুলো আমরা কত ডিগ্রির মান কিরকম, এটা আমরা আজকে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে 0 ডিগ্রির মান সাইনের ক্ষেত্রে হলো 0, কসের ক্ষেত্রে হলো 1, ট্যানের ক্ষেত্রে হচ্ছে 0, কটের ক্ষেত্রে হলো অসংজ্ঞায়িত, এরপর হচ্ছে সেকের ক্ষেত্রে হলো 1, আর কোসেকের ক্ষেত্রে হচ্ছে হলো 0, অর্থাৎ এখানে কোনো মান নাই, অসংজ্ঞায়িত। 30 ডিগ্রির ক্ষেত্রে এটা হাফ, তারপর হচ্ছে কস, অর্থাৎ কসের মান হলো √3/2, এরপর ট্যানের মান হচ্ছে 1/√3, এরপর কটের মান হচ্ছে √3, এরপর সেকের মান হচ্ছে 2/√3, এরপর হচ্ছে কোসেকের মান হচ্ছে 2। এরপর 45 ডিগ্রির মান আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবাই, সেটা হলো 1/√2। এরপর হচ্ছে কসের মান হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি 1/√2, এরপর হচ্ছে ট্যানের মান হচ্ছে 1, এরপর হচ্ছে কটের মান হচ্ছে 1, সেকের মান হচ্ছে √2, এরপর হচ্ছে কোসেকের মান হচ্ছে √2। অর্থাৎ এখানে 60 ডিগ্রির মান, অর্থাৎ এই ছয়টা কোণের 60 ডিগ্রির মান এখানে আমরা দেখতে পাচ্ছি √3/2 হলো সাইনের মান, এবং কসের মান হচ্ছে 1/2, ট্যানের মান হচ্ছে √3, এরপর হচ্ছে কটের মান হচ্ছে 1/√3, সেকের মান হচ্ছে 2, এরপর হচ্ছে কসের মান হচ্ছে 2/√3। এরপর হচ্ছে সর্বশেষ যেটা 90 ডিগ্রি কোণের মানগুলো কিভাবে হবে, এটা হলো সাইনের ক্ষেত্রে হলো 1, কসের ক্ষেত্রে হচ্ছে 0, ট্যানের ক্ষেত্রে হলো অসংজ্ঞায়িত মানে মান কোনো নেই, তারপর হচ্ছে কটের ক্ষেত্রে হলো 0, এরপর হচ্ছে সেকের ক্ষেত্রে হলো অসংজ্ঞায়িত এবং কোসেকের ক্ষেত্রে হচ্ছে 1। এই চারটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে অবশ্যই আমরা এর ক্ষেত্রে যে অঙ্কগুলো আছে আমরা অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এগুলো আমরা করতে পারবো। আশা করি আপনারা সকলে এই ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন কোন জিনিসটা ভুল হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।